হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো কদিন পরেই বাড়িতে বিয়ে, তো কেনাকাটা চলছে। এখনও কিছু কেনাকাটা হয়েছে আর এখনও অনেক কেনাকাটা বাকি আছে। চলো তোমাদেরকে দেখাই কি কি কিনলাম। তত্ত্বের জন্য কিছু শাড়ি কেনা হয়েছে, কিছু আমাদের কেনা হয়েছে, এখনও কিছু বাকি আছে। তো এই শাড়িটা হলুদ কালার, তো দেখতে ভীষণ সুন্দর লাগছে। এক কালারের শাড়িটা খুবই সুন্দর শাড়িটা, আর খুব ভালো লাগছে দেখতে। আর এইটা আঁচল, এটা মেঝে। এটা এক কালারের শাড়ি, এক কালারের শাড়ি। এইটা মেঝে আর এইটা পাড়, আর পাড়টা অনেকটাই চওড়া, তো দেখতে খুবই সুন্দর লাগছে শাড়িটা। আর এইটা আঁচল, তো আঁচলটাও দেখো ভীষণ সুন্দর, পিঙ্ক কালারের আঁচল। এইটা আঁচল দেখতে পাচ্ছ, আর এইটা বডিটা, তো ভীষণ সুন্দর শাড়িটা দেখতে। এটা আমার জন্য নিয়েছি। এই শাড়িটা তত্ত্বে দেওয়া হবে, পিঙ্ক কালারের শাড়ি, আর এই কালারটা পাড়ের কালারটা আলাদা, তো এটাও ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এইটা আঁচল, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই শাড়িটা, এটা হালকা কালারের শাড়ি, এইটা মেঝে আর এটা আঁচল। এই শাড়িটাও ভীষণ সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে।
এটা পিঙ্ক কালারের শাড়ি আর তুতে কালারের পাড়, আঁচলটাও তুতে কালার, এটা আঁচল। আর এইটা মেঝে, এটাও ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই শাড়িটা কচি কলা পাতা, তো এটাও ভীষণ সুন্দর লাগছে। আর মেরুন কালারের পাড়, আর এইটা আঁচল মেরুন কালারের, এই যে এটা আঁচল, এটা মেঝে। আর এই শাড়িটা একেবারেই অন্যরকম কালার, তো ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এটা পাড়, এটা মেঝে, আর এটা আঁচল, তো এটাও ভীষণ সুন্দর দেখতে। এটা আঁচল। এই শাড়িটা এটাও সুন্দর লাগছে, তো এইটা পাড় জরি, আর এটা একেবারে অন্যরকম কালারটা আনকমন, তো ভীষণ সুন্দর। আর ভিতরে কাজগুলো। এটা হালকা কালার শাড়ি, হালকা কালার। আর এটা পাড়, এই যে পাড়টা, এটাও ভীষণ সুন্দর হালকা কালারের একটা শাড়ি।
এটা বালুচুরি শাড়ি, বালুচুরি এটা। এইটা আঁচল, এটা আঁচল, আর এইটা মেঝে, এই যে ভিতরে কাজটা এটা, এটাও খুব সুন্দর দেখতে লাগছে। এটা হলুদ কালারের শাড়ি, তো এই শাড়িটাও ভীষণ সুন্দর লাগছে, লাল পাড় আর হলুদ, ভিতরের কাজ এইটা, আর এটা আঁচল, খুব সুন্দর দেখতে লাগছে এই শাড়িটাও। এটা বালুচুরি শাড়ি, তো এটাও ভীষণ সুন্দর লাগছে শাড়িটা, তুতে কালারের শাড়ি আর পাড়টা রানী কালারের, খুব সুন্দর লাগছে দেখতে। আর এটা আঁচল, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এটা লাল রঙের শাড়ি, তো ভীষণ সুন্দর এই শাড়িটাও। এইটা পাড় আর এইটা মেঝে, তো খুব সুন্দর দেখতে লাগছে। আর এই লালটা একেবারেই অন্য ধরনের।
আর এইটা হলুদ রঙের শাড়ি, তো এটাও ভীষণ সুন্দর লাগছে দেখতে। চলো তোমাদের এটা একটু খুলে দেখাই, না দেখালে বুঝতে পারবে না। এটা হলুদ রঙের, আর এই ভিতরে কাজগুলো আছে, খুবই সুন্দর কাজগুলো। আর এইটা পাড়, পাড়টা জরির পাড়, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর একেবারেই পাতলা শাড়িটা, খুবই সুন্দর। আর এই শাড়িটা, এটাও ভীষণ সুন্দর লাগছে, এটা কালারটা খুবই সুন্দর। এটা ভিতরের কাজ, আর এইটা আঁচল, আর এটা পাড়। তো ভীষণ সুন্দর দেখতে লাগছে শাড়িটা, আর কালারটাও খুবই সুন্দর।
ভাত খাই না।
এটা কাতান বেনারসি, তো দেখো এই বেনারসিটাও খুবই সুন্দর। এটা আঁচল আর এইটা মেঝে, আর এই যে এটা পাড়। খুব সুন্দর লাগছে দেখতে। আর এই শাড়িটা আমার জন্য নিয়েছি, এইটা আঁচল আর এইটা মেঝে। এটা রানী কালারের শাড়ি, আর এই যে এইটা পাড়। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি আর বড় করলাম না। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও দেখে ভালো লাগলে লাইক করো। বাই। আর শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টসে।